একটু জন্য পড়ে নাই। তারপর সুন্দর করে দুইটি বল ফেলতে পারলেই কিন্তু বালতিতে পুরস্কার। এই যে একটু জন্য মিস, এই যে একটু জন্য হয় নাই, আবার মারেন। দুইটি বল ফেলতে পারলেই পুরস্কার। এই রে কপালে নাই, আবার মারেন। এইটা একটু জন্য পড়ে নাই। তারপর এইটা, এটাও পড়ে নাই। হ্যাঁ, এই যে একটু জন্য রে পড়ে নাই, মিস। এইটা পড়ছে, আরে রে পড়ে নাই। তারপর মারেন, এটাও পড়ে নাই। এই যে পড়ছে সুন্দর, বাকি কিন্তু আর একটি একটি বল, এটাও পড়ে নাই, এটা মিস, এটাও পড়ে নাই, এটাও পড়ে নাই। বল নিয়ে যান, সুন্দর, হ্যাঁ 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 সুন্দর, পড়ে নাই, বল নিয়ে যান, যার বল শেষ সে বল নিয়ে যাবেন। হ্যাঁ সুন্দর, এই যে পড়ে নাই, এই যে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই একটু জন্য পড়ে নাই, মিস। কে আজকে দুটি বল ফেলতে ফেলতে পারে আর পুরস্কার জিততে পারে। এই রে কপালে নাই, মিস, এটাও মিস, এটাও মিস। দেখি আজকে। তারপর এই যে একটু জন্য পড়ে নাই, এটা পড়ছে, পড়ে নাই, আবারও মারেন, এটা পড়বো মনে হয় এবার। সুন্দর করে মারতে হবে, টার্গেট করে, এবার পড়ে গেছে, সুন্দর। বাকি কিন্তু আর একটি বাকি আছে। তারপর লাল আর নীল কোন পাশের সাইডের বল আগে ফেলে আজকের পুরস্কার জিততে পারে। এটাও পড়ে নাই, মারেন মারেন, পড়ছে, পড়ে গেছে মনে হচ্ছে, এইটা মিস। তারপর হ্যাঁ এটা, এটা মিস। দেখি এটা কি হয়, মারেন ঠাস করে, পড়ে নাই, এই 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 রে একটু জন্য পড়ে নাই, মিস। তারপর মারেন, এটা এটা এটাও পড়ে নাই, মারেন মারেন, টার্গেট ঠিক আছে, পড়ছে মনে হচ্ছে না, মিস। এটা এটা মিস। তারপর তারপর তাড়াতাড়ি করতে হবে জিততে হলে। দেখা যাক, এটা এটা মিস মিস। আবারও মারেন, আবারও মারেন, হ্যাঁ এটা এটা এই যে পড়ছে, আরো বাকি আছে, আরো বাকি একটি করে বল। দেখি কে জিতে, কোন চাচি আজকের খেলায় জিতে পুরস্কার নিতে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ এই যে পড়ছে, আয় রে কপাল রে, নাই, এইটাও মিস, এটাও মিস। একটা একটা বল পড়ছে, বাকি আছে আর একটি করে বল। বাড়ি মারেন, বাড়ি মারেন, হ্যাঁ হ্যাঁ এই যে পড়ে গেছে, সুন্দর। যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই যে মিস, কে আগে দুইটি বল বালতিতে ফেলে আজকের পুরস্কার জিততে পারে দেখি। পড়ে নাই, মিস, এটাও মিস। তারপর সুন্দর করে বসিয়ে টার্গেট করে মারতে হবে, তাহলে কিন্তু আজকের পুরস্কার। এটাও পড়ে নাই, আবারও সুন্দর করে বসিয়ে মারেন, এই যে পড়ে গেছে, বাকি কিন্তু আর একটি আপনার, এই পাশে বাকি আছে দুইটি বল, এইটা মনে হয় পড়ে গেছে, আ মিস। বাকি কিন্তু এখনো দুইটি বল, দেখি কে পারে আজকের খেলায়। টার্গেট করে বসিয়ে মারতে হবে, টার্গেট করে একটুর জন্য পড়ে নাই, মিস। এইটা পড়ে নাই, একটুর জন্য মিস। তারপর এটাও পড়ে নাই, মারেন, এইবার পড়ে নাই, ব্যালেন্স করে মারতে হবে, এটাও পড়ে নাই। কে আজকের খেলায় দুইটি পুরস্কার নিতে পারে? এটাও মিস, এইটা পড়ে গেছে। বাকি আছে আর একটি করে বল। কে আজকের খেলায় জিততে পারে দেখি। পড়ে নাই, মিস। তাড়াতাড়ি করতে হবে, সবগুলো বল নিয়ে আবারও শুরু করতে হবে। এইটা পড়ে নাই, একটি করে বল ফেলতে পারলেই কিন্তু আজকের পুরস্কার। বাকি আছে একটি করে বল, সুন্দর পড়ে গেছে একসাথে এক সেকেন্ডের ব্যবধানে। আজকের খেলায় হ্যাঁ আপনি বলছেন, আজকের খেলায় পেয়ে যাচ্ছে দুই টাকার পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে দুইজনের ভিতরে কে আজকের খেলায় জিততে পারে। দুইটি বল বালতিতে ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। এটা কিন্তু মিস। সুন্দর করে বসে টার্গেট করে মারতে হবে দাগের ওই পাশ থেকে। হ্যাঁ মারেন, এই তো, হ্যাঁ পড়ে নাই, আবারও মারেন, টার্গেট করে সুন্দর করে। হ্যাঁ বসে মারলেই পুরস্কার উঠছে, সুন্দর। আরো কিন্তু একটি করে বল বাকি, তাড়াতাড়ি মারতে হবে। এটা মিস। তারপর এই সুন্দর এক্সিলেন্ট। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দুইটা বল ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। এই রে কপাল, এই যে পড়ে গেছে, সুন্দর। বাকি কিন্তু আর একটি আর দুইটি। মিস। সুন্দর করে বসিয়ে বালতিতে বল ফেলতে পারলেই পুরস্কার, একটুর জন্য কিন্তু মিস। তারপর মারেন, এই রে এটাও পড়ে নাই, এটাও পড়ে নাই, এই রে একটুর জন্য মিস। তারপর মারেন, পড়ছে, এই রে পড়ে নাই, এটাও পড়ে নাই। সুন্দর, একটা করে বল পড়ে গেছে, বাকি আছে আর একটি করে বল। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে কে বা, এই যে একটু জন্য পড়ে নাই, আবারও মারতে সুন্দর করে মারেন। দুটি বল আজকের খেলায় দুটি পুরস্কার, সুন্দর পড়ে গেছে, এটাও পড়ে গেছে, সুন্দর। বাকি আছে আর একটি করে বল। দেখবো আজকে কে পারে আজকের খেলায়। একটু জন্য পড়ে নাই, পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে কে আজকে দুটি পুরস্কার, আগে দুটি বল ফেলে আজকের পুরস্কার জিততে পারে। পড়ে গেছে, সুন্দর। বাকি কিন্তু আছে আরো একটি বল, এই পাশে দুইটি বল, এই যে পড়ে গেছে, এক্সিলেন্ট খেলা। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে কে খেলায় জিতে। পড়ে নাই, হ্যাঁ সুন্দর করে মারতে হবে, মারেন। এই যে একটু জন্য পড়ে নাই, এই যে পড়ে গেছে। বাকি কিন্তু আরো একটি বল, দুইটি বল। দেখবো কে খেলায় জিতে। এই যে পড়ে গেছে, সুন্দর করে মারেন, সুন্দর করে মারেন, খেলা দেখি কে পারে। এই যে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুইটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখি আজকে কে আজকের খেলায় জিতে দুটি পুরস্কার নিতে পারে। দাগের ওই পাশ থেকে বসে মারতে হবে, মিস। তারপর সুন্দর করে বসে মারতে হবে, হ্যাঁ মারেন, জুড়ে মারতে হবে। দুইটি বল ফেলতে পারলে পুরস্কার। সুন্দর, একটি বল কিন্তু অলরেডি পড়ে গেছে, বাকি কিন্তু আরো একটি বল। এই যে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায়, উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুইটি পুরস্কার। এই যে পড়ে গেছে, সুন্দর। বাকি কিন্তু আর একটি করে বল, দুইটি বল কে আগে ফেলতে পারে। এই যে মিস, সুন্দর করে মারেন। দুই মুরব্বীর খেলা, কে আজকের খেলায় জিতে যায়। সুন্দর, হ্যাঁ মিস, আবারও মারেন। দেখি আজকে কোন মুরব্বী খেলায় জিতে দুইটি বল ফেলে আজকের পুরস্কার। আহারে, আসে নাই, আসে নাই, আবারও মারেন। এই যে পড়ে গেছে, বাকি একটি বল, একটি করে। এটাও মিস, এটাও মিস, হ্যাঁ সুন্দর মারেন, এটাও মিস। এই যে মুরব্বী মনে হয় পড়ে গেছে, না মিস। এবার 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 একটুর জন্য আসে নাই, এবার এইবার পড়ে গেছে, সুন্দর। মুরব্বী জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই যে মিস, দেখা যাক দুইটি বল যে আগে ফেলতে পারবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। একটুর জন্য পড়ে নাই, এটা পড়ে গেছে, সুন্দর। এই পাশে মিস, এই পাশে, এই পাশে একটুর জন্য পড়ে নাই। এই যে পড়ে গেছে, সুন্দর। এটা মিস, এটা একটুর জন্য মিস, এটা পড়ছে একটুর জন্য মিস, একটুর জন্য মিস, একটুর জন্য মিস, একটুর জন্য। দেখা যাক, হ্যাঁ হ্যাঁ সুন্দর, আবার মারেন, হ্যাঁ হ্যাঁ এই তো, এবার এবার এই যে একটু, আহারে কপালে নাই। দেখা যাক এই বল কি হয়। এটা মিস, এটাও মিস। বল নিয়ে যান, তাড়াতাড়ি করতে হবে। এই যে সুন্দর, সুন্দর, উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি কে আগে দুইটি বল বালতিতে ফেলে আজকের পুরস্কার জিততে পারে। একটু জন্য পড়ে নাই, সোজা করে মারতে হবে, সোজা করে জোরে মারতে হবে। এই নিয়ে পড়ে নাই, এটাও মিস, এই তো মিস। তারপর দুইটি বল বালতিতে ফেলতে পারলেই কিন্তু আজকের পুরস্কার। একটু জন্য পড়ে না, এই বলটা আবার মারতে হবে, সোজা করে মারেন, এটাও হয় নাই, সুন্দর করে বসে মারতে হবে, বসে সুন্দর করে মারেন। এই যে পড়ছে, বাকি কিন্তু আরো একটি দুইটি দুইটি বল। দেখি কি আজকের খেলায় জিতে। এই এটা মনে পড়ে গেছে, সুন্দর, এটা পড়ে গেছে, এক্সেলেন্ট। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।